প্রথমে মেয়ে ভেনম তুই গান গা।
মইরা গেলে আমায় খুঁজ।
তোর গান হচ্ছে না, যা এখান থেকে। এবার তুই গান গা।
সাথী তুমি।
আরে তোর গানও হচ্ছে না, তুইও এখান থেকে যা। এবার মেয়ে হাল্ক তুই গান গা। আরে তোর গানও হচ্ছে না, তুই এখান থেকে যা। আমি মেয়ে স্পাইডারম্যান সবার থেকে সুন্দর গান গাইবো।
আদর কইরা ডাক মুজান কাছে একটু।
আরে মেয়ে স্পাইডারম্যান তোর গানও হচ্ছে না, তোকেও কিন্তু ফেলে দিব।
ওই দেখ না ও রসিয়া যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
আরে সাবাস মেয়ে স্পাইডারম্যান, অনেক সুন্দর গান, আমিও তোর সাথে নাচতেছি। প্রথমে আমি গান গাইবো।
ও চোখের পাতা।
তোর গান হচ্ছে না, যা এখান থেকে। এবার আমি গান গাইবো। তোর গানও হচ্ছে না, তুইও এখান থেকে যা। এই মেয়ে এবার তুই গান গা।
ও জরিনা, তুই যদি হস আমার ঘরের বউ।
তোর গানও একদম বাজে, তুইও এখান থেকে যা। আমি স্পাইডারম্যান, এবার আমি গান গাইবো।
তোমার যে ভালোবাসি,
স্পাইডারম্যান তোর গানও হচ্ছে না, তোকেও কিন্তু ফেলে দিব।
চাই নাই আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাব বাড়ি।
আরে সাবাস স্পাইডারম্যান, অনেক সুন্দর গান, আমিও তোমার সাথে নাচতেছি। প্রথমে গান আমি গাইবো।
পালা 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 রে লা পালা।
এই জোকার তুই যা এখান থেকে, এখন তো আমি গান গাইবো।
আমার বুক পকেটের মানুষ।
তোর গান ভালো হয়নি, যা এখান থেকে। এবার আয়রন ম্যান যা, তুই গান গা।
আদর কইরা ডাক মুজান কাছে একটু।
আয়রন ম্যান তোর গানও হচ্ছে না, তুইও যা। আমি হলাম স্পাইডারম্যান, এবার আমি সবার থেকে ভালো গান গাবো।
ছেলে তোর প্রেমে পড়ার কারণ।
থাম স্পাইডারম্যান, তোর গানও ভালো হচ্ছে না, তোকেও কিন্তু ফেলে দিব।
আদরে সুহাগে মনটা ভরে দিব রে, আদরে সুহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো।
আরে সাবাস স্পাইডারম্যান, সেই গান সেই। প্রথমে আমি গান গাইবো।
আমার গুয়ার মধ্যে বিস্ফোট।
তোর গান হচ্ছে না, যা এখান থেকে। এবার ছোট হালকের পালা।
পাখি
তোর গানও হচ্ছে না, তুইও এখান থেকে যা। এবার ছোট জোকার তুই গান গা।
আমার বুক পকেটের মানুষ।
আরে জোকারের বাচ্চা, তোর গানও হচ্ছে না। আমি ছোট স্পাইডারম্যান, আমি সবার থেকে ভালো গান গাইবো।
তোমার যে ভালো।
ছোট স্পাইডারম্যান তোর গানও হচ্ছে না, তোকেও কিন্তু ফেলে দিব।
রসের কথা কইয়া আমায় কয়দিন ঘুরাবি, সত্যি কইরা আমায় বউ বানাবি, তোর বুকে আমি রাখিব।
আরে ছোট স্পাইডারম্যান সেই গান সেই, আমিও তোর সাথে নাচতেছি। প্রথমে আমি গান গেয়ে আমার গার্লফ্রেন্ডের কাছে চলে যাই।
পায়ে তাহার রূপার নুপুর পাঁচ।
কি মজা, আমি আমার গার্লফ্রেন্ডের কাছে চলে আইছি। এবার আমি যাব।
তোমায় দেখতে দেখতে আমি যেন
এই তো আমিও আমার গার্লফ্রেন্ডের কাছে চলে আইছি। এবার আমি আমার গার্লফ্রেন্ডের কাছে যাব।
ধনকে দেখলু তুই ননি,
আরে বন্ধুরা আমি তো যাইতেই পারলাম না, আমি এখন কি করব?
পালা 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 রে লা পালা বন্ধুরে
ইয়ে কি মজা, আমিও আমার গার্লফ্রেন্ডের কাছে চলে আইছি। প্রথমে আমি গান গেয়ে আমার বাবার কাছে চলে যাই।
আমার বুক পকেটের।
এই তো আমার বাবার কাছে চলে আইছি। এবার আমার পালা। এই তো আমিও আমার বাবার কাছে চলে আইছি। এবার আমি আমার বাবার কাছে চলে যাব।
ধনকে দেখলু তুই ননি।
আরে আমি তো যেতেই পারলাম না, এখন কি হবে? তো বন্ধুরা তোমাদের কি মনে হয় ছোট স্পাইডারম্যান কি তার বাবার কাছে যাইতে পারবে? সেটা দেখার আগে বন্ধুরা তোমরা যদি এই ছবিটাকে সুন্দর মনে করো, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি কোন ক্লাসে পড়ো সেটা কমেন্টে লিখে যাও। ইয়ে কি মজা, আমিও আমার বাবার কাছে চলে আইছি।